আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা টু পিস দেখাবো। এখানে আছে একটা কামিজ এবং একটা প্যান্ট। তো এটা ছিল আপুটার কাস্টমাইজ ডিজাইন। ডিজাইনটা অবশ্য আমিই দিয়েছিলাম তাকে। তো এই ডিজাইনটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা হচ্ছে দুবাই চেরি কাপড়ের প্যান্ট এবং দুবাই চেরি কাপড়ের হচ্ছে কামিজ। তো পুরো ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। পুরো কাজটাই আমি সাদা সুতা দিয়ে করেছি। আমি একটু ড্রেসটা একটু খুলে দেখাচ্ছি। ড্রেসটা দিয়েছি হচ্ছে কাপ্তান নেক, আর হাতাটার এখানে আমি একটু ডিজাইন করে দিয়েছি। আর এই দুবাই চেরি কাপড়ের ড্রেসগুলো কিন্তু পরে অনেক বেশি আরামদায়ক। এখন যেহেতু গরম চলে আসছে, আর গরমের মধ্যে এই ড্রেসগুলো পরতে কিন্তু খুবই কমফোর্ট ফিল হয়। এই ড্রেসটার বডি চুয়াল্লিশ, লংও চুয়াল্লিশ, যার জন্য কিন্তু কোমরের এখানে কোনো মানে শেপটা সুন্দর আসেনি। যাই হোক, আপুটা আমাকে যে মাপ দিয়েছিল আমি সেই মাপেই বানিয়ে দিয়েছি। তো প্যান্টের কাজটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। প্যান্টের কাজ, হাতার কাজ এবং হচ্ছে কামিজের নিচের যে পোর্শনটা একই রকম কাজ দিয়েছি। আর পুরো বডিতে হচ্ছে ছিটা ছিটা ফুল দিয়েছি। ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এইটা করেছি আমি পুরোটাই হচ্ছে ডাল সেলাই, ভরাট সেলাই আর গুটি সেলাই, এই তিনটা সেলাই দিয়ে আমি পুরো কাজটা করেছি। এই যে নিচে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডাল সেলাই দিয়েই করেছি এবং উপরের যতগুলো ফুল আছে সবগুলো ফুলই হচ্ছে ভরাট সেলাই দিয়ে করা। আর নেকটা সুন্দর করে দেয়া আছে, মানে গলাটা।